অধ্যাপক আহমেদ রেজা একজন রুচিস্নিগ্ধ সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তার গুণের কথা বলে শেষ করা যাবে না। তিনি শুধু সুশিক্ষক নন, তিনি একজন উঁচু মাপের সম্পাদক, অনুবাদক এবং উপস্থাপক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যে বাংলাদেশের সাংস্কৃতিক শহর হিসেবে পরিচিত, সেটা প্রধানত নাট্যজন অধ্যাপক সেলিম আলদিন স্যার এবং অধ্যাপক আহমেদ রেজা স্যারের অবদান। তাদের নিরলস পরিশ্রমে আজ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সাংস্কৃতিক শহর হিসেবে পরিচিত। স্যার আমাদের কালের আমাদের সক্রেটিস ছিলেন। পুরাতন কলাভবন যেন ছিল এক আর্কেডিয়া এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেন এক গ্রিস। তিনি তার শিক্ষার্থীদের শুধু ক্লাসেই পাঠদান করাননি, তিনি তার শিক্ষার্থীদের আচরণগত দক্ষতা, যা সফট স্কিল হিসেবে পরিচিত, তা বৃদ্ধি করে গিয়েছেন এক জীবন। কিছু মানুষ কেবল শিক্ষক নন, তারা সময়ের সঙ্গে কথা বলেন, প্রজন্মের হাতে তুলে দেন চিন্তার আলো। এই মানুষটি অধ্যাপক আহমেদ রেজা, আমাদের আলোকবর্তিকা। মানুষের জীবনের মূল মন্ত্র কি হওয়া উচিত বলে আপনার মতে?
খুবই কঠিন প্রশ্ন। আমি মূল মন্ত্র জানি না কি বলবো, কিন্তু কয়েকটি বিষয় বলতে পারি। সেটা হচ্ছে, শুরু থেকে যিনি স্রষ্টা তার প্রতি বিনয়ী থাকা উচিত, কৃতজ্ঞ থাকা উচিত প্রতিদিন, প্রতি মুহূর্তে। এরপরেই মানুষের মধ্যে এই পৃথিবীতে যারা আছেন তাদের মধ্যে প্রথমেই সর্বপ্রথম আমার বাবা এবং আমার মা, যাদের ইংরেজিতে বলে এন্ডলেস কন্ট্রিবিউশন, আকাশসম কন্ট্রিবিউশন থাকে। তারপরে আমার নিজের সংসার, আত্মীয় স্বজন, এবং এরপরেই ভালোবাসার কিংবা মমতার পরিধিটা বাড়াতে হবে। আমার প্রতিবেশী, আমার যারা নিকটজন, আমার ক্ষেত্রে হচ্ছে আমার ছাত্রছাত্রী, আমার সহকর্মী, এমনকি আমার বিভাগে যে চতুর্থ শ্রেণীর কর্মচারী তার প্রতিও আমার যথেষ্ট মমতা থাকা প্রয়োজন মানুষ হিসেবে, এবং তার ভালো মন্দ আমাকে ভাবতে হবে। এবং দেশ তো বটেই, যে দেশের আমি নাগরিক, যে দেশের কারণে আমার এই সমৃদ্ধি, এবং একটা সময় হচ্ছে সমস্ত পৃথিবীর মানুষের জন্যে মমত্ববোধ থাকতে হবে। সংকীর্ণ জাতীয়তাবাদ কিংবা দেশপ্রেম যেন অন্য মানুষের, অন্য দেশের অন্য মানুষের, সেটা যে দেশেরই হোক, প্রতি যেন নিষ্ঠুর কোনো ভাবনাও না থাকে। সকলের প্রতি ভালোবাসা থাকা উচিত। এটা যদি আমাদের সকলের থাকে তাহলে আজকে যে পৃথিবীতে যে এত সংকট নিশ্চয়ই কমতো।
স্যারের সাথে আমার একটা খুবই স্পেশাল একটা ডে এর কথা মনে পড়ছে, মোমেন্টের কথা মনে পড়ছে। তখন আমি মেবি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। তো তখন হচ্ছে সাডেনলি স্যার বলছেন ক্লাস নেবেন, কিন্তু কোনো ক্লাসরুম ফাঁকা নেই। সেক্ষেত্রে স্যার বললেন ঠিক আছে চলো আমরা তাহলে গাছতলার নিচে ক্লাস করব। তো আমি তো ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তো জিনিসটা খুব উইয়ার্ড লাগলো যে ভার্সিটিতে এসে গাছতলার নিচে ক্লাস করবো, এটা কেমন লাগে আর কতক্ষণ করবো। তো স্যার বললো খুব শর্ট একটা ক্লাস নিব। তো স্যারের এই শর্ট ক্লাসটা বেসিক্যালি অ্যারাউন্ড 3.5 ঘন্টার মতো মানে টাইম স্পেন্ড হয়েছে। সো এটা আমার কাছে মেমোরেবল, কারণ হচ্ছে এটা আমার ফার্স্ট একটা এরকম একটা এক্সপিরিয়েন্স আমি ক্লাসটা করেছি।
On this wonderful occasion, I want to say you one thing, that I have met so many people in my life, but among them, you are the most amazing one. And that's why I felt that you hold the whole literature in you. That is wonderful.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন।